আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
লিখেই যাচ্ছ, এক মুহূর্তের জন্য তুমি থামছো না। কিন্তু ভেবো না কাদম্বিনী গাঙ্গুলি, তোমাকে থামানোর জন্য আমি আছি। তোমার পরীক্ষার খাতা তো আমি দেখব না। তুমি হয়তো মনে করেছো কাদম্বিনী যে আজ পরীক্ষা দিতে এসে যুদ্ধ জিতে গেছ, কিন্তু এই যুদ্ধ তুমি জিতবে না। ভয় তোমাকে পেতেই হবে, আর সেই ভয় আসবে নানা দিক থেকে, প্রতি পদে। দেখে নিও।
গাঙ্গুলি মশাই, আর চিন্তা কইরেন না। মনে হয় আপনার কাদম্বিনী এই লড়াইটুকুও জিততে গেছে। প্রকৃতির নিয়ম তার পায়ে আর বেরি হইতে পারবো না, কিছুতেই না।
কেমন আছেন আপনি বিধুমুখী?
বেদু, ওপেন কিছু জিগাইল তো উত্তর না দিয়া চইলা যাইতাছ, এ কি অভদ্রতা?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো কখনো খারাপ থাকি না, আপনি থাকেন বুঝি? শুনুন না, বলছি কি যে আমার কাছে এই ভালো থাকার একটা খুব ভালো সলিউশন আছে, আপনি চাইলে কিন্তু দিতে পারি।
ও, এইটা কিন্তু খুব ভালো। মানে সমস্যা যেমনই হোক না কেন মজার চলে এইটারে মিটাও, তাই তো? <laughs>
কি হলো, বললেন না তো ভালো থাকার এই সলিউশনটা আপনি চান কি না?
অমন আড়ষ্ট কেন বিদু মুখে? একজন কথা কইতাছে, তাই কি মায়ের সেই দিন উপেন্দ্রে লইয়া বলা কথাগুলান বিদু শুনছে? তাই কি মাইয়াডায় অমন চুপ কইরা আছে? উপেন, চলো আমার লগে উপরে চলো। ওই আসামের চা বাগান লইয়া একখানা আর্টিকেল লিখছি, সঞ্জীবনী পত্রিকায় ছাপতে দিন। ওইখানকার মানুষগুলান না খুব দুর্দশায় আছে।
হ্যাঁ, আপনি তো বোধহয় কদিন আগে সেখানে গিয়েও ছিলেন।
আবার যাইতে হইব। ওইখানে তাইকা সমস্যা খান বুঝতে হইব আমারে, শুধু দেখা আইলে চলবো না। ওইখানকার মানুষগুলান রে কি কইরা ইংরেজ গো অত্যাচার থিকা বাঁচানো যায়, এইটাও ভাবতে হইব আমারে। বিদু, এই উপেনের লাগা একখান চা পাঠাইয়া দেয় উপরে।
হ্যাঁ চলুন শুনি আপনার আর্টিকেল। সারা বছর তো আপনার আর্টিকেল পড়ার জন্য মুখিয়ে থাকি, আর এখন যখন একবার আপনার মুখ থেকে এই আর্টিকেল শোনার একটা সুযোগ এসছে, সেটা আর ছাড়া যাবে না কোনোভাবেই।
এই বাড়ানো কথা কাউন্ডা কি তোমার ওই ভালো থাকার সলিউশনের মধ্যে পড়ে উপেন? চলো চলো।
চলুন চলুন চলুন।
What happened doctor Sen? Exam তো সবেমাত্র শেষ হইল, পেপার দেখিবার ব্যস্ততা খুব মনে হইতেছে।
আমি যে কোনো কাজ ফেলে রাখতে পছন্দ করি না, সেটা আপনি খুব ভালো করে জানেন ডক্টর হার্ভে। ছোট্ট ভুল পেলেও আজকে বড় করে কাটবো। তোমার খাতাতে এমন কালি লাগাবো কাদম্বিনী যে।
যতই ভালো আর নির্ভুল লেখক আদৌ, তোমায় পাস করার মতন মার্কসও দেবো না, কিছুতেই না।
কি ডাক্তার সেন, বসে বসে প্রাক্তন প্রেয়সীর খাতা দেখছেন বুঝি? ভাবছেন এই হাতের লেখা যদি প্রেমপত্র আসতো।
আপনার এই গ্রাম্য রসিকতা যদি আপনি বন্ধ করেন doctor Bose.
সে কি মশাই, এই রসিকতার আবার শহুরে গ্রাম্য কি? রসিকতা তো রসিকতাই। না না ডাক্তার সেন, আসলে মনে মাঝে মাঝে একটা প্রশ্ন জাগে, আপনাকে পছন্দ কেন হলো না তার? তারকা গাঙ্গুলি চেয়ে আপনি কম কিসে?
Will you marry me? Not done Kadambini, not done. এই এত বছর আগের ঘটনা আজও আমায় অপদস্থ করে। তোমাকে আমি কি করে মাফ করব বলো? না, কিছুতেই না, কখনো মাফ করব না। তোমাকে এক দণ্ড সুস্থির থাকতে দেব না আমি।
বিদু, তুই রান্নাঘরে কি কুটুর কুটুর করতেছস?
এই তো ছোট বেশি চা বানাচ্ছি।
চা? চা কার জন্য?
ওই যে বাবা বললো ওপরে নিয়ে যেতে হবে।
তোর বাপ আবার কবে দিয়া চা খাওয়া শুরু করলো?
না না, বাবা নয়, বাবার সঙ্গে যিনি দেখা করতে এসেছেন ওনার জন্য।
দাদার লগে আবার কে আইছে?
ওই যে ওই ফটোগ্রাফার।
ও বুঝছি, উপেন্দ্র আইছে। তা বিধু, তুই আইজো আবার ওই পোলাটার লগে গপ্প করছস নাকি?
আমি ছোট বেশি আমি কেন ওনার সঙ্গে গল্প করব? উনি বাবার কাছে এসেছেন, বাবা ওনাকে নিয়ে ওপরে গেছে, আর বাবা আমাকে চা করে দিতে বললো তাই।
জানি না বাবা, দাদাই মাঝে মাঝে না ভাইবা এমন এক একখান কাম কইরা বসে। মা যদি একবার জানতে পারে তুই ওই উপেন্দ্রর লাগি চা করতাছস, কি হইব একবারও ভাবছস?
ছোট বেশি তাতে আমার কি করার আছে? বাবা আমাকে চা করে দিতে বলেছে, আমি কি বলতাম তুমি আমাকে বলো যে না আমি চা করে দিতে পারবো না, তাই তো?
তুই আবার কাঁদতাছস কেন? আমি তোরে কাদার মতো কিছু কইছি বিধু? আচ্ছা তুই অহনে দিয়া যা, আমি করে দিতেছি। আমি দিয়া, তুই যা।
কে জানে এই মাইয়াটার কি হইব। এই বংশের হকগোল মাইয়ার পোড়া কপাল। হেও তো এই বংশেরই মাইয়া। ঠাকুর, এই মাইয়াটারে তুমি দেখো, ওর যেন কপাল না পড়ে।
প্রথমা কাদম্বিনী।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।